দর্শকবৃন্দ ড্রাগন নিয়ে বারবার ভিডিও করতে হয় বিভিন্ন পর্যায়ে ড্রাগনের পরিচর্যাগুলো সামনে চলে আসছে যেমন এখন ফুল ফুটে আছে এই অবস্থায় কিছু পরিচর্যা আছে তো ড্রাগন আসলে মাঠ পর্যায়ে যারা আছে তারা কিন্তু সাকসেস তারা ভালো ফলন দিচ্ছে কিন্তু আমাদের ছাদ বাগানিরা এখনো অনেকেই নানান ধরনের সমস্যায় আছেন কারো ফুল আসতেছে না কেউ বলতেছেন গাছ হচ্ছে ফুল হচ্ছে না কেউ বলছেন ফুল হচ্ছে ঝরে যাচ্ছে কেউ বলতেছেন ছোট গুটি হচ্ছে ছোট ড্রাগন হচ্ছে কেউ বলছেন ড্রাগন মিষ্টি লাগতেছে না এই সমস্যাগুলো এখন সাত বিশেষ করে তো এই জন্য এই ভিডিওটা দেখুন আজকে আমি আগে দেখাই যে কি ধরনের আমার গাছগুলো কি এটা হলো ভিয়েতনামি পিং এ দেখুন এটা ফুলটা একটা নির্দিষ্ট আকারের এখানে এই একটি ডালে তিনটি ফুল এই যে তিনটি ফুল কিন্তু গত রাত্রে ফুটে গেছে এই যে মৌমাছি আমি অসতর্ক হইলে মৌমাছি আমাকে কিন্তু দংচন করবে তারপরে এই ডালটার মধ্যে একটি ফুল এই ডালটার মধ্যে একটি ফুল এই তিনটি আমি রেখে দিচ্ছি এই যে আপনারা মৌমাছি দেখতে পাচ্ছেন মৌমাছি এখানে উঠতেছে এখানে বেশি কোনো বসা যাবে না এই তিনটি আমি রেখে দিচ্ছি ইচ্ছা করি তিনটি রাখলে আকৃতি আকৃতি ছোট হবে আর যে একটি রাখছে যেটা সেটা আকৃতি বড় হবে তো তিনটি এই ডালটা মোটামুটি হৃষ্টপুষ্ট তিনটি এটাতে একেবারে খারাপ হবে না আমার বাগানটা আরো দেখাই এই যে একটি ডাল ঝুলে আছে দেয়ালে দেখেন এটা একটা ভিন্ন জাতের এই ড্রাগনটা আমি প্রথম ফুল আসলো তাই এটা সম্পর্কে বিস্তারিত আমি বলতে পারবো না এটাকে আমাকে নাম বলা হয়েছে যে থাইল্যান্ডি জাম্বো তা আমি এখনো এটা দেখি নাই হোক দুটা ফুল আসছে এটার মধ্যে কেমন হয় আমি আপনাদের দেখাবো বন্ধুরা আসলে আমার এই গাছগুলো সব দেয়ালে ঝুলিয়ে দেওয়া কারণ আমার ছাদে জায়গা কম আমি ছাদে এগুলোকে রাখতে পারি নাই তাই আমি দেয়ালে ঝুলিয়ে দিছি দেয়ালে ঝুলিয়ে দিলে খরচ কম হয় দেখা যায় যে আর আমার অন্য কিছু করতে হইলো না দের উপরে তারা ঝুলে আছে এই যে আমি একটা দেখাচ্ছি এই যে এই ভ্যারাইটিটার একটা ভালো দিক হলো একটা ডালের চারটা এটা প্রচুর ফুল আসে এবং এটা টিকে যায় এটার নাম আফ্রিকান সুইট আসলে এটার নাম সুইট কেন হইলো এই ড্রাগনটা খুব মিষ্ট হয় এবং আকৃতিতেও খুব ভালো হয় এই যে টিকে গেছে এই চারটা একটা ডালে এটা এখন বড় হবে এই যে বাগানটা আমি আর একটু ভালো করে দেখাই এই যে এখানে ধরে আছে এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে এই যে সমস্ত আমার ওয়ালে এই যে এখানে ফুল এই যে দেখুন বন্ধুরা কি পরিমাণ ফুল আমার দেয়ালে ঝুলে আছে একটু সবাই লক্ষ্য করুন এই যে ওই যে ফাঁক দেওয়ারও ফুল দেখা যাচ্ছে ড্রাগন দেখা যাচ্ছে এখানে যথেষ্ট ড্রাগন এই যে ড্রাগন ফুল এই যে একটা ড্রাগন দেখতে পাচ্ছেন এই যে এই ড্রাগনটা এই যে একটা ডালে একটা এটা খুব বেশি হয় না কিন্তু অত্যন্ত সুস্বাদু এই ড্রাগনটা উপরে সবুজই থাকবে কিন্তু ভিতরে লাল হয়ে যাবে এটার নাম জঙ্গল কারণ এইটা যেখানে খুশি সেখানে হয় এটা সাধারণত আফ্রিকার জঙ্গলে হয় যেখানেই লাগায় সেখানে এটা হয়ে যায় খুব বেশি যত্ন লাগে না এই যে এটা হলো ভিয়েতনামি পিং এটা সম্পূর্ণ কালারটা এটা বৈশিষ্ট্য হলো এই যে পাতাটাও কিন্তু লাল হয়ে যাবে এই যে এই যে পাতাটা দেখা যাচ্ছে এটাও লাল হয়ে যাবে আকৃতি মিডিয়াম আকৃতির এটা সাধারণত আড়াইশো তিনশো চারশো পর্যন্ত হয় চারশো গ্রাম পর্যন্ত এর এর বেশি আর হয় না কিন্তু এটা অত্যন্ত মিষ্টি একটা ড্রাগন চমৎকার যখন এই যে পাতাটা লাল হয়ে যাবে তখনই এটা হারভেস্ট করতে হবে এই যে এই পাতাটা একটু হলুদ হয়ে গেছে হলুদ ভাব এই হলুদ ভাবটা যখন এরকম হবে তখন আমি এটাকে হারভেস্ট করব এটা অত্যন্ত মিষ্টি একটা ড্রাগন তারপরে এই যে একটা ড্রাগন দেখাচ্ছি আমি এটা কিন্তু হাস্যকর এই একেবারে আমার উপরে উঠেছে এটা নিচের থেকে এই যে পাঁচ লিটার এটা ক্যানে আমি লাগিয়েছিলাম সেইভাবে উঠে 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 যে এই পাশ দিয়েও গেছে এই যে এই যে এইভাবে উঠে উঠে সেই যে উপরে গেছে উপর থেকে ঝুলে তারপরে এখানে আসছে এবং এখানে এসে এখানে ফল দিছে এই যে এই যে ফল এখানে একটা ফল আর এই যে দেখুন বন্ধুরা একটা ভালো দিক হলো আপনারা একটু যত্ন নিতে হবে দেখুন এই ফলটা আটকে গেছে এবং এই ফলটা কিন্তু বড় হয়েছে আমার মনে হয় দশ পনেরো দিনের মধ্যে এটা খবর উঠতে হবে সে সময় এই যে এখানে আবার একটা ফুল তার মানে আমার এই বাগানে ফল ফুল কিন্তু চলতেই থাকে নভেম্বর পর্যন্ত কেন চলতে থাকে এটা আপনার মনে যদি দিয়ে এই ভিডিও গুলো দেখবেন আপনাদেরও তাই হবে অনেকই হচ্ছে আমি জানি আর কি এই যে দেখুন দেয়ালে দেখুন এটা আরেক পাশ আমার উত্তর পাশ এই দেয়ালে দেখুন কত এই যে ওই যে ফল ধরা আছে কিন্তু এখানে ওই যে ফাঁক দিয়ে একটু লালচে দেখা যাচ্ছে ওই যে ড্রাগন এরকম এখানে আমি হারভেস্ট করে ফেলেছি আবার ফুলও আছে আবার এই যে এরকম ড্রাগনও আছে দেখুন এই যে আমি এই ভ্যারাইটিটা বেশি লাগাই ভিয়েতনামি পিঙ্ক কেন এটা অত্যন্ত মিষ্টি হয় আমার বাসায় সবাই খুব পছন্দ করে এটাই আমার বেশি এই যে আরেকটা দেখাই বন্ধুরা এই যে এটা ফুটে নেই দুদিন পরে ফুটবে এই যে ড্রাগনের এই অংশটা একটু ভিন্ন রকম এইটার একটা আলাদা বৈশিষ্ট্য আছে এই ড্রাগনটার এই ড্রাগনটা আমি আমার এক বন্ধুর কাছ থেকে সংগ্রহ করেছি এই ড্রাগনের চারাটা তো এটা সে বলছে যে সে নাকি এইটা ভিয়েতনাম থেকে এনেছে তার ছাদে আছে তার ছাদে এখনো ফুল আসে নাই আমার কাছে এসে এসে গেছে সে চারটা চারা আনছিল একটা চারা আমাকে দিয়েছে সেখান থেকে আমি এই আট নয় মাস আগে লেগেছি তাতে দেখা গেছে একটা ফুল আসছে এইটা সে বললো যেটা যে এইটা নাকি হলুদ হবে ড্রাগনটা হলুদ কালারের হবে ভিতরে হবে সাদা এবং মিষ্টি এবং এটা নাকি স্বাদের ভিন্নতা রয়েছে আমি অপেক্ষা করতেছি এটা হইলে আমি আপনাদেরকে দেখাবো কিন্তু অভাব নেই আমার এই বাগানে দেখুন এই যে ফুল ফুটে আছে এরকম কয়েকদিন পর পরই সব একত্র ফুল ফোটে প্রচন্ড একসঙ্গে অনেক ফুল ফুটে এটা একটা ভালো দিক আছে একসঙ্গে অনেক দিক একসঙ্গে পরিচর্যাগুলি করা যায় এবং আয়টা সুবিধা হল একসঙ্গে হারভেস্ট করা যায় তখন আমি খাই আমার প্রতিবেশী দিতে পারি দেখেন আমার প্রতিটা গাছে এই অবস্থা এই যে ড্রাগন রয়ে গেছে এই ছোট ড্রাগন পরিপক্ক ড্রাগন আবার ফুল সবই আছে সব তো বন্ধুরা আপনারা দেখলেন আমার গাছগুলো সবই তো দেখাইতে পারলাম না যতটুকু সকাল সংক্ষেপে দেখাইছি এখন এখানে আমি হাত দিতে পারছি না কারণ এখানে যথেষ্ট মৌমাছি আনাগোনা করতেছে এই দেখুন এই দেখুন তারা এইদিকে দিকে আনাগোনা করতে তারা আমাকে হয়তো চিনে জানে আমি এটা পরিচর্যা করি তাদের এতে সুবিধা হয় এবং এগুলো আমি লাগাই তাই হয়তো আমাকে কিছু বলতেছে না না হলে আমাকে এতক্ষণ বারোটা বা দিয়ে দিত তো আমার প্রাণ প্রিয় দর্শক বৃন্দ যা দেখলেন এই পরিস্থিতিতে কি পরিচর্যা এখন পরিচর্যার মধ্যে আপনি ইচ্ছুকলে হাত পরাগান করতে পারেন হাত পরাগানটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে দেখে নিতে পারবেন আবার আপনারা অনেকেই জানেন হাত পরাগান কিভাবে করে হাত পরাগানটা করতে পারেন করলে আকৃতি ভালো হবে ফলটা মোটামুটি শিওর হবে যে এটা ফলটা টিকে যাবে আর শাখা প্রশাখা তো রাখবেনি না বুঝলে শাখা পোশাক যে কথা যে বলতে বলতে আমার নজরে বলল যে একটি শাখা বেরিয়ে আছে যা আমি কাটি নাই আমি এখন কেটে দিব সেটা এই যে দেখুন এই যে এই ডালটার মধ্যে ড্রাগন ধরে আছে এখানটা রাখা আছে আমি কেন ওটা তো ফল ধরার সম্ভাবনা কম কিন্তু সে খাবার গ্রহণ করতেছে আমি সেটা রাখতে পারি না তারপরে এই যে আরেকটা লক্ষ্য করুন এই যে লক্ষ্য করুন এই যে শাখা এখানে এসেছে দুইটা শাখা বেড়ে গেছে এটা কিন্তু বেশ লম্বা হয়েছে এবং এটা বের হচ্ছে এই শাখাটাকে এখন কেটে দেওয়াই ভালো কিন্তু আমার খুব মায়া লাগতেছে সে বড় হয়ে গেছে এখন আমি কাটবো না কারণ এটা দেখা যাবে এবছর যদি আর ফুল না আসে সামনে এবছর শুরুতেই এটা ফুল আসবে তা আমি এটা কেটে দিব কারণ এটার যে রাকৃতি এ আর বড় হবে না ফুলও ধরবে না কিন্তু খাবার নিবে তাই আমি এটা কেটে দিব এগুলো একটু খেয়াল করতে হয় এই জিনিসগুলো খেয়াল করবে এই যে এটাকে আমি কেটে দিলাম কারণ এটা বড় হবে না এটা দেখাই দেখেই বোঝা যাচ্ছে যে এটা আমাদের অভিজ্ঞতা এটার বড় হবে না এইটুকুই থাকবে তো খাবার গ্রহণ করে তাকে কেন সে আমাকে ফল দিবে না আমি বন্ধুরা এই তো এরকম কাটাকাটি করতেই হবে আর আমি প্রতিটা ভিডিওতে বলি যে সরু মাথাগুলো কেটে দেন যদি সরু মাথা বেরোতেই থাকে বড় হচ্ছে পাঁচ ফুট হওয়ার পরে এটা কেটে দেন কোনো দরকার নাই আর বড় হওয়ার ওখানে কেটে দেন সে ফল দিবে আর যেগুলি থেমে গেছে বাড়তে বাড়তে সেগুলি তো কাটা দরকার নেই সেগুলি এমনিতে ফল দিবে আর খাবারের বেলায় হলো আমি লিঙ্ক দিয়ে দিব মিশ্র খাবার আমি একটা তৈরি করি এই বর্ষা মৌসুমে বিশেষ করে কারণ হল যে মাটিতে এই সময় ফাঙ্গাস থাকে পিঁপড়ে আক্রমণ থাকে পিঁপড়ে এবং ফাঙ্গাস যাতে ওখানে ধরতে না পারে ক্ষতি করতে না পারে এই জন্য ওই মিশ্র প্রক্রিয়া আমি খাবারটা দিয়ে থেকে ওইটা দিবেন ওই প্রক্রিয়ায় দিবেন দেখবেন নাহলে আমি লিঙ্কটা দিয়ে দিব দেখে নেবেন অনুভব আর একটা সমস্যা হয় সেটা হলো ড্রাগন গাছে পিঁপড়ে আসবেই এটা পিঁপড়ে থাকবেই এটা তাড়ানোটা খুব কঠিন সুতরাং আপনাকে ব্যবহার ব্যবহার করতে করতে হবে পারেন তবে আপনি হান্ড্রেড পার্সেন্ট দূর করতে পারবেন না এটা ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট দূর করে দূর করা যেতে পারে দূর হতে পারে অর্গ্যানিক কীটনাশক কিভাবে তৈরি করি তার লিঙ্ক দিয়ে দিব সেটাই স্প্রে করা পদ্ধতিও সেখানে দেওয়া আছে আপনারা রাসায়নিক বা কেমিক্যাল কীটনাশক যদি ব্যবহার করতে চান যে কোনো ভালো ব্র্যান্ডের আমি আমার প্রতিটা ভিডিওতে দেওয়া থাকি আমি কি কি ব্যবহার করি তো আমি আজকে সেটা দেখাচ্ছি না দেওয়াই থাকবে আপনারা ভালো ব্র্যান্ডের কীটনাশক নিয়ম অনুযায়ী অবশ্যই কীটনাশক নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হয় নিয়ম অনুযায়ী ব্যবহার করবেন এগুলো দশ দিন পর পর দিতে পারেন বিশেষ করে যখন কুড়ি বেরোতে থাকবে এই কুড়ি একদিন দুই দিন পরেই আপনি একটা স্প্রে করে দিন প্রতিবার দেখবেন যখন গাছে কুড়ি আসছে কারণ আমাদের এই ড্রাগন গালে গাছে কিন্তু সেই এপ্রিলে শুরু হয়েছে অক্টোবর পর্যন্ত কুড়ি আসবে যখনই আমি কুড়ি আসবে দেখবো তখনই সেটার উপরে স্প্রে করে দিব তিন থেকে চার দিনের মাথায় করে দিব আর করবো না আবার যদি করি তাহলে সেটা হলো দশ দিন পরে করবো দশ বারো দিন পরে আবার করবো সেই কুড়িটা মনে রাখতে হবে সেই কুড়িটার উপরে যদি একবার করি আমি তার দশ দিনের আগে আমি আর করবো না কিন্তু দেখা গেল একটা শাখায় একটা কুড়ি বের হয়েছে সেখানে একটা ফলও আটকে গেছে আবার আমার আরেকটা কুড়ি বের হয়েছে একাধিক কুড়ি বের হয়েছে ওই শাখাতেই ওই কুড়িটাতে শুধু করতে হবে দশ দিনের মাঝে দুইবার করা যাবে না ওই কুড়িটাতে করতে হবে আবার যখন দশ দিন হয়ে যাবে তখন এই ফুলগুলি অন্য ফুলগুলি অন্য ড্রাগনগুলি অন্য কুড়িতে করতে পারেন দশ দিন আগে একটা কুড়ি বা একটা ফুল বা একটা ড্রাগন দ্বিতীয়বার করবেন না এটা মনে রাখবে সেই কীটনাশকগুলো তো বন্ধুরা এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন ধৈর্য সকালে ভিডিওটি দেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ যদি আপনাদের মনে করে প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন আমি চেষ্টা করবো উত্তর দিতে আর আমি সব কিছু জানি এটা নাও হতে পারে আমারও ভুল থাকতে পারে আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে দিবেন আসলে একজন শিক্ষকও ছাত্রর কাছ থেকে শিখে আর আমি তো নিজেকে শিক্ষকই মনে করি না সুতরাং আমি তো শিখবই অবশ্যই শিখবো আমি বিভিন্ন ভিডিও দেখিয়েই শিখি আমি কোথা থেকে এগুলি জানলাম আমি অন্যান্য যে সিনিয়রদের ভিডিও দেখি বইপত্র পড়ি সেখান থেকে আমি জানতে পারি সুতরাং আমারও ভুল থাকতে পারে আপনারা পরামর্শ দেবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকেন এই কামনা আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল জাহিদ ইটিসি থেকে এখনকার মতো ভিডিও দেখছি